সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের মধ্যে আবারও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে, যার ফলে বিশ্বের অন্যতম সংবেদনশীল সীমান্ত নিয়ন্ত্রণ রেখা পুনরায় অস্থিতিশীল হয়ে উঠেছে। এই উত্তেজনার মূলে রয়েছে অবিশ্বাস, ঐতিহাসিক বৈরিতা এবং সীমান্তের চলমান সংঘাত, যা দুই দেশের পারমাণবিক শক্তিধর দেশকে আবারও মুখোমুখি দাঁড় করিয়েছে। চলতি সপ্তাহের সর্বশেষ ঘটনা প্রবাহে ভারত শাসিত জম্মু কাশ্মীরের উড়ি সেক্টরে নিয়ন্ত্রণ রেখায় অনুপ্রবেশের চেষ্টা এবং গোলাগুলির ঘটনায় একজন ভারতীয় সেনা নিহত হয়েছেন। ভারতীয় কর্তৃপক্ষের অভিযোগ, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা ভারতে অনুপ্রবেশের চেষ্টা করলে ওই সংঘর্ষের সূত্রপাত হয়। এই ঘটনাটি গত এপ্রিল মে মাসের ভয়াবহ উত্তেজনার পর সবচেয়ে গুরুতর সীমান্ত লঙ্ঘন, যা উভয় দেশের মধ্যে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিকে প্রশ্নের মুখে ফেলেছে। এই অস্থিরতার তাৎক্ষণিক কারণ সাম্প্রতিক হলেও এর শেকড় আরও গভীরে। বিশ্লেষকদের মতে, এর পটভূমি তৈরি হয়েছিল গত এপ্রিল মাসে কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলার মধ্য দিয়ে, যেখানে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে এবং এর প্রতিক্রিয়ায় অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের অভ্যন্তরে সন্দেহভাজন জঙ্গি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পাকিস্তান ভারতের এই পদক্ষেপকে আগ্রাসন হিসেবে আখ্যা দিয়ে পাল্টা জবাব দিলে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। যদিও আন্তর্জাতিক চাপে উভয় পক্ষ একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল, কিন্তু পারস্পরিক দোষারোপ এবং সীমান্ত লঙ্ঘন অব্যাহত থাকায় সেই শান্তি টেকসই হয়নি। মূলত ভারত ও পাকিস্তানের মধ্যকার এই সংঘাতের কেন্দ্রবিন্দু হল কাশ্মীর সমস্যা। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময় থেকেই এই অঞ্চলের মালিকানা নিয়ে দুই দেশের মধ্যে বিরোধ বিদ্যমান। ভারত ধারাবাহিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এবং সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ করে আসছে। অন্যদিকে পাকিস্তান ভারতের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং কাশ্মীরি জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার হরণের অভিযোগ তোলে। রাজনৈতিক অস্থিরতা, অভ্যন্তরীণ চাপ এবং কট্টরপন্থী জাতীয়তাবাদী মনোভাব উভয় দেশের উত্তেজনাকে জিইয়ে রাখতে ভূমিকা পালন করে। সীমান্তে সামান্য কোনো কিছু ঘটনা ঘটলেই তা দ্রুত বড় আকার ধারণ করে এবং দুই দেশের গণমাধ্যমে উত্তপ্ত বাক্য বিনিময় পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তোলে। ফলে আলোচনা ও কূটনৈতিক সমাধানের পথ সংকুচিত হয়ে পড়ে এবং সীমান্ত আবারও উত্তপ্ত হয়ে ওঠে, যা অত্র অঞ্চলের স্থিতিশীলতার জন্য একটি গুরুতর হুমকি। তাহলে এখন সমাধানের পথ কি? ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান অস্থিরতা নিরসনে উভয় দেশেরই কিছু জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। প্রথমত, উভয় দেশকে অবশ্যই উত্তেজনা বৃদ্ধি করে এমন উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকতে হবে। গণমাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে বিদ্বেষপূর্ণ মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক মহলের মধ্যস্থতায় বা দ্বিপাক্ষিকভাবে আলোচনার প্রক্রিয়া পুনরায় শুরু করা আবশ্যক। কাশ্মীর সহ সকল অমীমাংসিত বিষয় নিয়ে গঠনমূলক সংলাপের মাধ্যমেই দীর্ঘমেয়াদী সমাধান সম্ভব। তৃতীয়ত, সীমান্তে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি নিশ্চিত করা এবং সেই চুক্তি কঠোরভাবে মেনে চলা অপরিহার্য। চতুর্থ, আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ মোকাবেলায় দুই দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে তথ্য আদান প্রদানের একটি কার্যকর ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন। এই পদক্ষেপগুলো কেবল এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার পথ সুগম করতে পারে।